অতিরিক্ত শূন্যপদ তৈরিতে কোনো রকম আইন লঙ্ঘিত হয়নি, তাই এখানে সিবিআই তদন্তের কোনো রকম প্রয়োজনীয়তা নেই। রাজ্যের মন্ত্রিসভার সিদ্ধান্তের উপরে রাজ্যপালের স্বাক্ষর রয়েছে, এটা সম্পূর্ণ রাজ্য ও রাজ্য সরকারের অভ্যন্তরীণ বিষয়। এখানে সুপ্রিম কোর্ট কোনো রকম এন্টারফেয়ার করবে না বা কোনো রকম হস্তক্ষেপ করবে না।
অতিরিক্ত শূন্য পদ মামলায় বড় স্বস্তি রাজ্যের, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ শীর্ষ আদালতের।
রাজ্য সরকার যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল, সেই ছ হাজার অতিরিক্ত শূন্যপদ তৈরির বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিল বামেদের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দায়ের করা সেই মামলায় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, আর যে নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আর আজকের মহামান্য সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিল, মহামান্য সুপ্রিম কোর্ট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের গালে ঠাস ঠাস করে তিনটে চড় কষিয়ে পরিষ্কার বলে দিল যে সম্পূর্ণ নিয়ম মেনে রাজ্য সরকার এই শূন্যপদ তৈরি করেছে, যেখানে মন্ত্রিসভার সিদ্ধান্তের উপরে রাজ্যপালের স্বাক্ষর রয়েছে, সুতরাং এখানে সিবিআই তদন্তের কোনো প্রয়োজনীয়তা নেই, এটা রাজ্যের অভ্যন্তরীণ বিষয়। এই মামলায় সুপ্রিম কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না এবং সম্পূর্ণ মামলাটা খারিজ করে দিল মহামান্য সুপ্রিম কোর্ট। আর কেবলমাত্র মামলা খারিজ করে দেওয়া নয়, মহামান্য সুপ্রিম কোর্ট মামলা খারিজ করার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টকে তীব্র ভৎসনা করেছে। কলকাতা হাইকোর্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছে যে যেখানে সিবিআই তদন্তের আর্জি করেনি পিটিশনার, যেখানে সিবিআই তদন্তের দাবি তোলেনি, সেখানে কলকাতা হাইকোর্ট কেন সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল? অর্থাৎ এটা সম্পূর্ণ মামলা বহির্ভূত নির্দেশ। কলকাতা হাইকোর্টের এই তীব্র ভৎসনা করার পর বিকাশ রঞ্জন ভট্টাচার্যর গালে মহামান্য সুপ্রিম কোর্ট ঠাস ঠাস করে তিনটে চড় কষিয়ে দেওয়ার পর সাংবাদিকরা বিকাশ উকিলকে প্রশ্ন করেছিল যে আপনারা যেটা চেয়েছিলেন, রাজ্য সরকার যে অতিরিক্ত ছ হাজার শূন্য পদ তৈরি করে নিয়োগ করতে চেয়েছিল, যেটাকে আপনারা আটকাতে চেয়েছিলেন এবং রাজ্যের মন্ত্রিসভাকে জেলের ভাত খাওয়াতে চেয়েছিলেন, যে কারণে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেটা তো মহামান্য সুপ্রিম কোর্ট খারিজ করে দিল। আর এই প্রশ্ন করার পর, সাংবাদিকের এই প্রশ্ন করার পর নির্লজ্জ দোকান কাটা বেহায়া বিকাশ উকিল, যিনি ছ হাজার শিক্ষকের চাকরি খাওয়ার জন্য আজকের সুপ্রিম কোর্টে হাজির হয়েছিল, সেই বিকাশ উকিলকে এই প্রশ্ন করার পর বিকাশ উকিল বলছে আমাদের আশা ভঙ্গ হয়নি, সুপ্রিম কোর্ট শুধুমাত্র সিবিআই তদন্তকে রোধ করেছে, সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করেছে।
তো আপনাদের যে আশা ভরসা, আপনাদের যে আবেদন ছিল সেটা তো খারিজ হয়ে গেল।
আমাদের আশা ভরসা মোটেই খারিজ হয়নি। সুপ্রিম কোর্ট শুধুমাত্র ক্যাবিনেটের ডিসিশন নেওয়া সংক্রান্ত যে সিবিআই তদন্ত সেটা খারিজ করেছেন, আর কিছু না।
অর্থাৎ ভাবুন, ছাব্বিশ হাজার চাকরিকে উনিশ হাজার যোগ্যের ভবিষ্যৎ নষ্ট করে বিকাশ উকিলের শান্তি হয়নি। বিকাশ উকিল আজকের ছ হাজার যে অতিরিক্ত শূন্যপদ রাজ্য সরকার তৈরি করেছিল, যেখানে আরও অতিরিক্ত ছ হাজার শিক্ষকের চাকরি দিতে চেয়েছিল রাজ্য সরকার, সেটা যাতে করে আটকানো যায় তার জন্য সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছিল রাজ্য সরকারের বিরোধিতা করতে। রাজ্য সরকার একের পর এক নিয়োগ প্রক্রিয়া করছে এবং প্রত্যেকটাতে হয় বাম নয় বিজেপি কারোর পক্ষ থেকে মামলা দায়ের করে দিয়ে সেই নিয়োগ প্রক্রিয়াকে আটকে দেওয়ার চেষ্টা করছে। দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বামেরা যেমন পশ্চিমবাংলার শিল্পকে শেষ করেছে, তেমনভাবে এই বামেরা চাইছে বর্তমানে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিতে। এক সময় এরা ইংরাজির বিরোধিতা করেছে, এক সময় এরা কম্পিউটারের বিরোধিতা করেছে, আর আজকের কেবলমাত্র রাজ্য সরকারকে হেনস্থা করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খাস্তা করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য, রাজ্যের বদনাম করার জন্য, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়ার জন্য, রাজ্য সরকারের বিরুদ্ধে যুব সমাজকে ক্ষিপ্ত করে তোলার জন্য একের পর এক নিয়োগ প্রক্রিয়ার উপরে মামলা দায়ের করছে এই বাম ও বিজেপি। বাম বিজেপির ষড়যন্ত্র আজকের নয়, বাম বিজেপির ষড়যন্ত্র রাজ্য সরকার যখন থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে তখন থেকে।
দু হাজার বাইশ থেকে খেলা শুরু করেছিল, একটা নোংরা খেলা। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্কার জানাই।
আর ষড়যন্ত্র যদি না হতো তাহলে রাজ্য সরকার যেখানে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে ছ হাজার অতিরিক্ত শূন্যপদ তৈরি করে নিয়োগ করতে চাইছে, সেখানে সেই সামান্য ছ হাজার অতিরিক্ত শূন্যপদের নিয়োগ আটকাতে কলকাতা হাইকোর্টে কেন মামলা করলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য? আর আজকের বা কেন তিনি মহামান্য সুপ্রিম কোর্টে ছুটে গেলেন সেই ছ হাজার অতিরিক্ত শূন্যপদের নিয়োগ আটকাতে? শুভেন্দু অধিকারী বলছে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে যারা চাকরি হারিয়েছে, যোগ্য চাকরি হারাদের তিনি আইনি সহায়তা দেবেন। আর টার্গেট দিচ্ছে রাজ্য সরকারকে, হুঁশিয়ারি দিচ্ছে রাজ্য সরকারকে শুভেন্দু অধিকারী যে আগামী পনেরোই এপ্রিলের মধ্যে যদি রাজ্য সরকার যোগ্য অযোগ্য পৃথক না করতে পারে, তালিকা যদি প্রকাশ না করতে পারে, তাহলে একুশে এপ্রিল নবান্ন অভিযান করবে।
পনেরোই এপ্রিলের মধ্যে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকা আপনি প্রকাশ না করলে একুশ তারিখে পতাকা ছাড়া লক্ষ মানুষ নবান্নর দিকে যাবে।
অর্থাৎ লক্ষ্য এক, টার্গেট এক, গদি বা চেয়ার। ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য, শুভেন্দু অধিকারী সম্পূর্ণ রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য কাঠিবাজি করে কাঠিবাজি করে বিচার ব্যবস্থার এক অংশকে ভারতীয় জনতা পার্টির উপর মহল থেকে প্রভাবিত করে ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল করানো হয়েছে। এ কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, এবং যে কথা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছে।
আপনারা কলকাঠি নাড়েননি তো?
মমতা ব্যানার্জিকে খাস্তা করতে গিয়ে মনে রাখবেন, টিচারদের চাকরি কেড়ে নেবেন না।
একদিকে রাজ্যের বিরোধী দলগুলো এবং একদিকে রাজ্যের বিরোধী দলগুলো এবং বিরোধী দলনেতা অভিযোগ তুলছে যে রাজ্য সরকার এবং এসএসসি যোগ্য অযোগ্যর পৃথক তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে পারেনি, যে কারণে সুপ্রিম কোর্ট সম্পূর্ণ প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছে। আবার অপরদিকে সেই শুভেন্দু অধিকারী কি বলছে যে সিবিআই যোগ্যদের তালিকা মহামান্য সুপ্রিম কোর্টে জমা করতে পেরেছিল, যে কারণে আজকের যোগ্য চাকরিহারাদের সামাজিক সম্মান ক্ষুণ্ণ হয়নি, না হলে অর্থনৈতিক সম্মান যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের সামাজিক সম্মান অবক্ষয় হতো।
আজকে যে বঞ্চিত যারা হলেন, ক্ষতিগ্রস্ত যারা হলেন, বুক বাজিয়ে যে বলতে পারছেন আমি যোগ্য, এই কথাটা তারা বলতে পারছেন সিবিআইয়ের জন্য। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আছেন, তাই সিবিআই এই কাজটা করেছেন, সিট এই কাজটা করেছে। নইলে আজকে এদের অর্থনৈতিক বিপর্যয়ের সাথে সাথে সামাজিক বিপর্যয়ও নেমে আসতো।
আচ্ছা, এক সেকেন্ডের জন্য না হয় শুভেন্দু অধিকারীর কথা বা বিরোধী দলনেতার কথা মেনে নিলাম যে রাজ্য সরকার বা এসএসসি সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যের পৃথক তালিকা জমা করতে পারেনি, সিবিআই করেছিল। আচ্ছা, সিবিআই যদি যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা করে থাকে তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট সেই তালিকার ভিত্তিতে কেন যোগ্যদের চাকরি বহাল রাখলো না? কেন যোগ্য অযোগ্য এক করে দিল? কেন চালের সঙ্গে কাঁকর পৃথক করলো না? যেখানে আপনি দাবি করছেন বারবার যে সিবিআই সিবিআই যোগ্যদের তালিকা জমা করেছে সুপ্রিম কোর্টে। আর কেবল সিবিআই নয়, অভিজিৎ গাঙ্গুলিও নাকি একটা অযোগ্যদের তালিকা তৈরি করেছিল, দাবি করছে শুভেন্দু অধিকারী। অভিজিৎ গাঙ্গুলি যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিল, তার এজলাসে যখন এই মামলা চলছিল তখন অভিজিৎ গাঙ্গুলি নাকি পাঁচ হাজার সামথিং অ্যাপ্রক্স ছ হাজারের মতো একটা অযোগ্যদের তালিকা তৈরি করে ফেলেছিলেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার, সেই অর্ডারে তিনি ডকুমেন্টের উপরে পাঁচ হাজার সামথিং অ্যাপ্রক্স ছ হাজার অযোগ্য ঘোষণা করেছিলেন। তাহলে উনিশ হাজারেরও বেশি বেশি প্রায় কুড়ি হাজারের আজকে এই দুর্ভোগ হতো না। এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো মমতা ব্যানার্জি।
অভিজিৎ গাঙ্গুলি যদি অযোগ্যদের তালিকা তৈরিও করে থাকে তাহলে নিশ্চয় অভিজিৎ গাঙ্গুলির সেই জাজমেন্ট কপি গিয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টের কাছে। মহামান্য সুপ্রিম কোর্ট তাহলে অভিজিৎ গাঙ্গুলির সেই জাজমেন্টের নথি কেন খতিয়ে না দেখে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিল? রাজ্যের বিরোধী দলনেতার কথা অনুযায়ী সিবিআই সুপ্রিম কোর্টে যোগ্যদের তালিকা জমা করেছিল, অভিজিৎ গাঙ্গুলি অযোগ্যদের চিহ্নিত করেছিল, তাহলে তার উপরে ভিত্তি করে মহামান্য সুপ্রিম কোর্ট কেন যোগ্য অযোগ্য পৃথক করতে পারলো না। মহামান্য সুপ্রিম কোর্ট কেবলমাত্র রাজ্য সরকার বা এসএসসি যোগ্য অযোগ্য তালিকা না দেওয়ার কারণে কেন সম্পূর্ণ প্যানেলটা বাতিল করে দিল? আসলে এদের মুখ কোনটা আর মুখোশ কোনটা সেটা চাকরিহারারা এখনো বুঝে উঠতে পারছে না, যেমন বুঝে উঠতে পারছে না পশ্চিমবাংলার সাধারণ জনগণ এদের মুখ আর মুখোশের পার্থক্যটা।
আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
দেখুন, বিরোধী দলনেতার কাজ বিরোধিতা করা, কিন্তু সেটা অবশ্যই হওয়া উচিত গঠনমূলক। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যেটা করছে সেটা কেবলমাত্র রাজ্যের বিরোধিতা করতে গিয়ে রাজ্যের মানুষের ক্ষতি করছে, রাজ্যের যুব সমাজের ক্ষতি করছে, যেটা কিছুটা হলেও বুঝে গিয়েছে চাকরিহারারা। যে কারণে চাকরিহারারা পরিষ্কার বলছে যে সুপ্রিম কোর্ট তাদের ন্যায় বিচার দেয়নি, সুপ্রিম কোর্ট তাদের ন্যায় বিচার দেয়নি। নেতাজি ইন্ডোরে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে বলেছে যে সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দেয়নি বলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছি ন্যায় বিচার চেয়ে।
আমাদেরই অধিকার হরণ হয়েছে, আমাদেরই জীবন জীবিকা বিপন্ন হয়েছে। আজ আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টেও আমাদের ন্যায় বিচার পেলাম না। আমরা আজ এখানে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী সামনে সেই একই ন্যায় বিচারের দাবি করতে।
আর সুপ্রিম কোর্ট যে ন্যায় বিচার দেয়নি তা কেবল আমরা বলছি না, তার চাকরি হারারাও বলছে। নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে এই চাকরিহারাদের আর্তনাদে কিন্তু সেটাই পরিষ্কার উঠে আসছে, যে কারণে চাকরিহারারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছে। আর তাই গত পরশুদিন গত পরশুদিন মধ্যশিক্ষা পর্ষদ এই রায় পুনর্বিবেচনা করার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ আর্জি জানিয়েছে এই রায় পুনর্বিবেচনা করার।
অন্যদিকে এসএসসি রায়ের সাময়িক পরিবর্তন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ মধ্যশিক্ষা পর্ষদ। আজই আবেদন দাখিল করল মধ্যশিক্ষা পর্ষদ।
আর আজকের রাজ্য সরকারও এই রায় পুনর্বিবেচনা করার জন্য মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের কাছে আর্জি জানিয়েছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রাজ্যকে আশ্বস্ত করেছে এই রায় তারা খতিয়ে দেখবে। আশা রাখছি আগামী দিনে মহামান্য সুপ্রিম কোর্ট মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারের এই আবেদনে সাড়া দিয়ে একটা নিশ্চয়ই কোনো পজিটিভ সিদ্ধান্তে তারা পৌঁছবে। আর যদি না মহামান্য সুপ্রিম কোর্ট কোনো রকম পজিটিভ সিদ্ধান্তে পৌঁছয় বা এই রায় যদি পুনর্বিবেচনা না করে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে তো পরিষ্কার জানিয়েছে বিকল্প রাস্তা ভাবা আছে, কোনো যোগ্য চাকরিহারার চাকরি যাবে না।
ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন, অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় যে চাকরিহারাদের পাশে থাকবে, কারোর চাকরি হারাবে না, কারোর চাকরি যাবে না, এই বক্তব্য রাখার পরেও যদি কোনো চাকরিহারা, কোনো যোগ্য চাকরিহারা বাম এবং বিজেপির মদতে, বাম এবং বিজেপির মদতে তাদের চক্রান্তে পা দিয়ে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য জল ঘোলা করে, তাহলে তো অবশ্যই সুপ্রিম কোর্টের রায় তাদের জন্য বহাল থাকবে। বিশেষ দ্রষ্টব্য, বিরোধী দলনেতার ফাঁদে কেউ পা দেবেন না, কারণ উনি এখন বেশিরভাগ সময় হ্যাংওভারে থাকে।
চলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।